অবশেষে লিটন কুমার দাস তাওহীদ হৃদয়ের বিধ্বংসী ব্যাটিংয়ে এই দিন দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে Bangladesh cricket team. এশিয়া কাপের নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। উল্লেখ্য যে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস, যার ফলশ্রুতিতে এই দিন হংকং ব্যাটসম্যানরা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে মাত্র সাত উইকেট হারিয়ে একশত তেতাল্লিশ রান করে হংকংয়ের ব্যাটাররা। একশত চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এই দিন তানজিদ তামিম, পারভেজ ইমনদের ব্যাটিং তোপে এই দিন উড়ে যায় হংকংয়ের বোলিং লাইন আপ। তবে তানজিদ তামিম এবং পারভেজ ইমন তাদের ইনিংসটা খুব একটা বড় করতে পারেনি। উনিশ রানে প্যাভিলিয়নে ফিরেন পারভেজ ইমন এবং মাত্র চোদ্দ রানে এদিন প্যাভিলিয়নের পথ ধরেছিলেন তানজিদ তামিম। তবে লিটন কুমার দাসের ক্যারিয়ারের পনেরোতম ফিফটি এবং উনচল্লিশ বলে উনষাট রানের বিধ্বংসী ইনিংস, সেই সাথে সাথে মাত্র ছত্রিশ বলে পঁয়ত্রিশ রানের এদিন অবিশ্বাস্য এক দুর্দান্ত ইনিংস দেখা যায় তাওহীদ হৃদয়ের কাছ থেকে। তাওহীদ হৃদয়ের লিটন কুমার দাসের বিধ্বংসী ব্যাটিংয়ে এই দিন অবশ্য সাত উইকেটের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে Bangladesh cricket team এবং সেই সাথে সাথে এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিয়ে এই দিন অবশ্য এশিয়া কাপের শুভ সূচনা করে বাংলাদেশি ব্যাটাররা। অভিনন্দন Bangladesh cricket team, অভিনন্দন লিটন কুমার দাসকে। তবে ম্যাচ জেতানোর জন্য এই দিন অবশ্য প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন লিটন কুমার দাস। এছাড়াও গেম চেঞ্জার হিসেবে অবশ্য এই দিন ইমার্জিং প্লেয়ার নির্বাচিত হয়েছেন তানজিদ সাকিব। তানজিদ সাকিবের দুর্দান্ত বোলিং করেছেন এই দিন অবশ্য হংকংয়ের বিপক্ষে। চার ওভারের স্পেলেতে বাইশ রান খরচ করে এই দিন অবশ্য এক মেডেন সহ দুই দুইটা উইকেট শিকার করেছেন তানজিদ সাকিব।